দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তি বাড়ানোর দৌড়ে আবারও নিজস্ব সক্ষমতার প্রদর্শনী করল পাকিস্তান। দেশটির নৌবাহিনী সফলভাবে পরীক্ষা চালিয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি আধুনিক জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের। আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের কৌশলগত ক্ষমতা দৃঢ় করার অংশ হিসেবে এই পরীক্ষা বলে জানিয়েছে ইসলামাবাদ। আইএসপিআর এক বিবৃতিতে জানায়, ক্ষেপণাস্ত্রটি জল এবং স্থল দুই লক্ষ্যেই সমানভাবে নির্ভুল আঘাত হানতে সক্ষম। উন্নত avionics, state of the art guidance system এবং অত্যাধুনিক ম্যানুভারিং প্রযুক্তির সমন্বয়ে তৈরি এই ক্ষেপণাস্ত্র শত্রুর রাডারকে সহজেই ফাঁকি দিতে পারে বলে দাবি করেছে পাকিস্তান। পরীক্ষামূলক উৎক্ষেপণের সময় উপস্থিত ছিলেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ সহ প্রকল্প সংশ্লিষ্ট সিনিয়র বিজ্ঞানী ও প্রকৌশলীরা। আইএসপিআর বলছে, এ সফল পরীক্ষা পাকিস্তানের প্রযুক্তিগত অগ্রগতি এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় নৌবাহিনীর অটল প্রতিশ্রুতির নতুন মাইলফলক। বিশেষজ্ঞদের মতে, ক্ষেপণাস্ত্রটি বহরে যুক্ত হলে পাকিস্তান নৌবাহিনীর আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক সক্ষমতা আরও কয়েক ধাপ এগিয়ে যাবে। দেশটি গত দুই মাস আগেই সাড়ে সাতশো কিলোমিটার পাল্লার দেশীয় ক্রুজ ক্ষেপণাস্ত্র ফাতা ফোরের সফল পরীক্ষা চালায়। পরপর দুটি সফল উৎক্ষেপণ পাকিস্তানের কৌশলগত শক্তিতে নতুন আত্মবিশ্বাস যোগ করেছে বলে মনে করা হচ্ছে। এদিকে আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ইসলামাবাদের এই সামরিক অগ্রগতি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেবে। যদিও পাকিস্তান বলছে, জাতীয় নিরাপত্তা রক্ষায় তাদের এসব উন্নয়ন প্রকল্পের মূল উদ্দেশ্য।